Sunita tara sundari veg, আমি সুনিতা। তোমাদের যখনই মন পছন্দ বা নতুন খাবার খেতে ইচ্ছা করবে ইউটিউবে গিয়ে লিখবে সুনিতা তারা সুন্দরী ভেজ আর সাবস্ক্রাইব করবে আমার চ্যানেল। আমার সমস্ত রান্নার আপডেট পেতে বেল নোটিফিকেশানটা অন করে রাখবে। আর বন্ধুরা, আমি এখানে দেড়শো গ্রাম চিঁড়ে নিয়েছি। চিঁড়েটা ভালো করে বেছে আর ধুয়ে নিয়েছি। ধুয়ে আমি জলটা ঝরিয়ে নিয়েছি। জলটা ঝরিয়ে আমি মিক্সি জারের মধ্যে দিয়ে দিচ্ছি। আর মিক্সি জারের মধ্যে আর কী কী উপকরণ দেব, দিয়ে পেস্ট করব, সেটা তোমরা স্কিপ না করে পুরোটা ভিডিও দেখতে থাকো বন্ধুরা। তো এখানে আমি একশো গ্রাম দই দেব আর পঞ্চাশ গ্রাম সুজি দেব। তো চিঁড়েটা আমার দেয়া হয়ে গেল। এবারে কিন্তু আমি দইটা দিয়ে দেব। এরই মধ্যে এর মধ্যেই দইটা দিয়ে দেব আর সুজিটাও দিয়ে দেব। তো দইটা আমি দিয়ে দিলাম। তো সবটাই দই লাগবে, তো সবটাই দিয়ে দিলাম। আর পঞ্চাশ গ্রাম সুজি এটা দিয়ে দিলাম। আর বন্ধুরা, যদি প্রয়োজন হয় সামান্য একটু জল দিতে পারো, কিন্তু বেশি জল দিয়ে দেবে না তোমরা। বেশি জল দিলে এটা কিন্তু পাতলা হয়ে গেলে করা যাবে না, তার জন্যে বলছি জল অল্প একটু দিতে পারো। তো এখানে আমি পরিমাণ মতন লবণ দিলাম। আর এবার ঢাকা চাপা দিয়ে আমি এটা পেস্ট করে নেব। তো আমার পেস্ট করা হয়ে গেছে। এবার এটা আমি ঢেলে নিচ্ছি। আর এর মধ্যে কী কী উপকরণগুলো দেব সেগুলো তোমরা দেখতে থাকো বন্ধুরা। তো এর মধ্যে আমি কাঁচা লঙ্কা তিনটে কুচিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিলাম। আর কিছু ধনে পাতা ছোট ছোট করে কেটে রেখেছিলাম, ধনে পাতাটাও দিয়ে দিলাম। আর হাফ চামচ আদা পেস্ট করে ওটা দিয়ে দিলাম। আর দেড় চামচ চিনি পেস্ট করা দিয়ে দিলাম। এবার এটা আমি ভালো করে মাখিয়ে নেব। এটা ভালো করে মাখিয়ে নিয়ে কি করব সেটাই দেখো বন্ধুরা। তো এটা আমি কিন্তু চিড়ের ভাপা পিঠে করে দেখাচ্ছি। আর একটা ছিদ্রযুক্ত থালা নিয়েছি, ব্রাশের সাহায্যে তেল দিয়ে দিলাম, এটা সাদা তেল দিয়ে দিলাম। তো ভালো করে তেলটা মাখিয়ে নিতে হবে, এই কারণেই যে ভাপা পিঠেটা সহজেই কিন্তু উঠে যাবে, তার জন্যে কিন্তু তেলটা আমি ভালো করে মাখিয়ে নিচ্ছি।
আর কড়ার মধ্যে আমি এক মগ জল দিয়েছি আর স্ট্যান্ড বসিয়ে দিয়েছি, আর ছিদ্রযুক্ত থালাটা আমি দিয়ে দিলাম। তো এর মধ্যে আমি চিড়ে পেস্ট করা ওটা দিয়ে দিলাম। আমি একই সাইজেরই করব সবগুলো। তো এটা আমি চামচের সাহায্যে দিচ্ছি, আর তোমরা বন্ধুরা হাত দিয়ে ওটা দিতে পারো। তো একই মাপেরই করলে দেখতে ভালো লাগবে, আর দেখতে ভালো লাগলে তো খেতে ভালো লাগবে। তো এবারে একই রকম করে দিয়ে দিলাম। চিঁড়ের কিন্তু অনেক রকমই করা যায়, চিঁড়ের পোলাও, আর এখানে আমি চিঁড়ের ভাপা পিঠে করছি। তো পিঠে তো অনেক রকম হয়, তো চালের হয়, তারপরে সুজির হয়। এটা আমি চিঁড়ে দিয়ে ভাপা পিঠে করছি। পনেরো মিনিট পর আমি ফিরে আসব। তো এখানে পনেরো মিনিট সময় লাগে, আমি পনেরো মিনিট পরে ফিরে এলাম। তো এই দেখো খুব সহজে উঠে যাচ্ছে, যেহেতু তেলটা দেওয়া ছিল তার জন্য কিন্তু খুব সহজে উঠে যাচ্ছে। আর বন্ধুরা, তোমরা যদি ভাবতে থাকো যে না ভিতরে হয়তো কাঁচা থেকে গেছে, তাহলে কিন্তু একটা কাঠির সাহায্যে তোমরা এটা দেখতে পারো, আর কাঠির মধ্যে কিন্তু লেগে যাবে না, তাহলে জানতে হবে এটা হয়ে গেছে। তো এটা খুব সহজে উঠে গেল, তার জন্যে আমি ওটা আর দেখলাম না। তো এটা আমি থালার মধ্যে সব উঠিয়ে নিলাম। তো বাকি যেটা আছে সেটা আমি ওই একইভাবেই একইভাবে একইভাবেই করে নেব। তো ওই থালার মধ্যে আমি ফের দিয়ে দেব, যেটা যেটুকু আছে এইটুকু সবটাই দিয়ে দেব। তো সবটাই আমি দিয়ে দিচ্ছি। আর তোমরা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, তো খেতে অসাধারণ লাগে, আর বাচ্চাদের তো ভালো লাগবেই। তো যেহেতু এটা সুজি দই দেওয়া আছে, এর জন্যে এটা একটা নতুন ধরনের রেসিপি। তো এটা ট্রাই করে একবার অন্তত দেখবে, আর বাচ্চাদেরকে করে দেবে, খেতে খুবই ভালো লাগবে। আর এটা কিন্তু চাটনির সঙ্গে ভীষণ ভালো লাগে। তো সস, চাটনি আর কাজু পেস্ট করে একটা চাটনি করা যায়, ওটা দিয়েও কিন্তু খুব ভালো লাগবে। তো কারি পাতা সর্ষে দিয়ে ওটাকে ফোড়ন দিয়ে করতে হয়। তো অতটা আমি হয়তো দেখাতে পারবো না। আর এটা আমি সস দিই, আমরা এটা কিন্তু সস দিয়েই খেয়ে নেব। তো এটাও হয়ে গেছে, এগুলোও আমি উঠিয়ে নিচ্ছি। দেখো খুব সহজেই কিন্তু এগুলো হয়ে গেল, আর একটুও থালার মধ্যে কিন্তু লেগে নেই।
ভীষণ ভালো সিদ্ধটা হয়েছে। তো এটা একবার হলেও ট্রাই করে দেখবে বন্ধুরা, ভীষণ ভালো লাগে আর বাচ্চারা খুব আনন্দ করে খাবে এটা। আমার এই সহজ রেসিপিগুলো দেখে যদি ভালো লাগে তাহলে প্লিজ আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবে আর বেশি বেশি করে শেয়ার করবে। আর আমি দেখো এখানে চাটু বসিয়ে দিয়েছি, চাটুর মধ্যে কিন্তু আমি একটু তেল দিয়ে নিচ্ছি। আর এবারে ভাপা পিঠেগুলো একটু ভেজে নেব। আর ভাজলে তো খুব অসাধারণ খেতে হবে, কিন্তু না ভাজলেও ভাপা পিঠেগুলো খাওয়া যাবে। তো ভেজে নিলে এর স্বাদ কিন্তু দ্বিগুণ বেড়ে যাবে। আজকের রেসিপি কেমন লাগলো কমেন্ট করে জানাবে বন্ধুরা। আর এটা আমি দুদিকটা করেই ভেজে নেব, আর খুন্তির সাহায্যে আমি উল্টে পাল্টে ভাজবো। আর এই দেখো একদিকটা একটু লালচে হয়ে গেছে, দেখো সোনালি বর্ণ হয়ে গেছে। আমি প্রত্যেকটা উল্টে দেব। আর লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইবার করে পাশে থাকার অনুরোধ রইল বন্ধুরা। আর